বলতে চাচ্ছেন যে নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এই কারণে যে না হলে তারা পুরো নির্বাচনটাকে বাধাগ্রস্ত করবে, মানে নির্বাচন করতে দিলে বাধাগ্রস্ত করবে, নির্বাচন না করতে দিলে বাধাগ্রস্ত করবে না। বাংলাদেশের ইতিহাস কি বলে? 2014-তে AwamiLeague এর সেই নির্বাচনে, যে নির্বাচনে আমরা বলি যে অর্ধেক তারা বিনা ভোটেই নির্বাচিত হয়ে গিয়েছিল, সেই নির্বাচনে BNP, জামাতে ইসলাম তারা নির্বাচনে অংশ নেয়নি। তারা কি নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেনি? সেই নির্বাচনে কি সহিংসতা হয়নি? নির্বাচন করতে গেলেই বাধাগ্রস্ত করে, আর নির্বাচন না করতে দিলে বাধাগ্রস্ত করবে, ওখানে তো তারা নির্বাচন করতে দেয় নাই তা বলা যাবে না। তাদেরকে নির্বাচনে আহ্বান করেছিল, ওনারা বুঝেছিলেন যে এটা নির্বাচন হবে না, কাজে তারা নির্বাচনে অংশ নেন নাই। নির্বাচনে অংশ না নিলেও নির্বাচন বাধাগ্রস্ত বরং আরো বেশি হয়। DrYunus এর এই বক্তব্যটা আমার কাছে আসলে ক্লিয়ার না, উনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারলাম না। বাট উনি বলেন নাই, এটা উনি ইলেকশন কমিশন কি মনে করে নির্বাচন করতে দিচ্ছে না সেটা বলতে চেয়েছেন। ইলেকশন কমিশনের মনের কথা ওনার তো জানার কথা না, কারণ ইলেকশন কমিশন তো ওনার সরকারের পার্ট না। ইলেকশন কমিশন তো আলাদা একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, তারা তো DrYunus এর কাছে জবাবদিহি করে না। তাহলে এটা নিয়ে কীভাবে আলোচনা হলো? এই আলোচনাটা আমার কাছে ক্লিয়ার না। আরেকটা কথা, সেটা হলো উনি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থক নাকি লাখ লাখ হবে না, মানে উনি বলেছেন লাখ লাখ বলবো না, তবে তাদের কিছু সমর্থক আছে, লাখ লাখ হবে না আওয়ামী লীগের সমর্থক। এই কথাটা DrYunus বলতেছেন, কিসের উপর ভিত্তি করে বলতেছেন আমি জানি না। আমি কেবল এটুকু বলবো, DrYunus আসলে বাংলাদেশের বাস্তবতা সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। এটা আমার আত্মবিশ্বাস, আমার যে অবজারভেশন, সেখান থেকে আমি কথাটা বললাম। লাখ লাখ নয়, অনেক বেশি, অনেক লাখ সমর্থক আওয়ামী লীগের আছে। এবং উনি আরেকটা কথা বলেছেন, উনি আবার সমর্থকদের ডিফাইন করেছেন। উনি বলছেন যে তাদের সমর্থক আছে, কিন্তু কতজন অবশিষ্ট আছে তা আমি জানি না। কারণ উনি দেখেন সমর্থকের ব্যাখ্যা উনি কি দিচ্ছেন, সমর্থক এমন একটা বিষয় যে আপনি খুব ক্ষমতাধর, আমি সবসময় আপনার সামনে মাথা নত করি কারণ আপনি ক্ষমতাধর, আমি সমর্থক হয়ে তা করছি না। মানে উনি বলতে চাচ্ছেন যে আমি যে আপনার সামনে মাথা নত করছি এটা আমি সমর্থক হয়ে করছি না, আপনি ক্ষমতাধর বলে আমি এরকম একটা ভান করছি। ভালো কথা, আমি একটা মাত্র সিম্পল একটা উদাহরণ দিব ওনাকে। একদিন আগে সাবেক মন্ত্রী, শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মারা গেছেন, নরসিংদী ওনার বাড়ি। ওনার কোনো ক্ষমতা আছে এখন? নাই। ওনার জানা যায় কত হাজার লোক হয়েছে দেখেছেন?
যে কোনো একটা পত্রিকা খুলে দেখে নেন, সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। দেখেন তো ওনার জানাজায় এত লোক হলো কেন? নুরুল মওদুদ হুমায়ুন কি এখনো ক্ষমতাধর? তারা কি তার সামনে মাথা নত করেছে ক্ষমতার ভয়ে? বরঞ্চ ওনার এখানে যাওয়াটা অসঙ্গত ছিল ক্ষমতার কারণে। যদি ক্ষমতাই যদি মূল ব্যাপার হয় তাহলে তো ওনার এখানে যাওয়ার কথা না। যেমন ওই এলাকায় যিনি BNP র ক্যান্ডিডেট, সবসময় ওনার প্রতিদ্বন্দ্বী সাখাওয়াত হোসেন বকুল, যিনি আবার নুরুল মওদুদ হুমায়ুনের কাজিন একদিক দিয়ে, আরেক দিক দিয়ে ওনার আপন ভাইরাও বটে। এই ভদ্রলোক BNP করেন, উনি কিন্তু এই জানাজায় যান নাই, উনি ওই জানাজায় যান নাই। ওনার না যাওয়া সত্ত্বেও কত হাজার লোক গিয়েছে জানাজায়। একটু খেয়াল করে দেখেন, তারা কি ক্ষমতার জন্য গিয়েছে, ক্ষমতার ভয়ে গিয়েছে? না। এই জায়গাটাতে DrYunus ভুল করছেন। উনি বাঙালিদের চরিত্রই বুঝতে পারেন নাই। বাঙালিরা ভয়ে কারো সমর্থন করে না, ভয়ে চুপ করে থাকে। যেমন হাসিনারা বলে, যখন হাসিনা ক্ষমতায় ছিলেন, হাসিনার ভয়ে বাঙালিরা চুপ করেছিল, তার দলের লোকরাও চুপ করেছিল, ভয়ে চুপ করে থাকে, ক্ষমতার কাছে ভয় পায়।